বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করতেছি কদু শাক সিম দিয়া ভাজি করতেছি। এই যে এখন কদু শাক আমি চুলার উপরে দিছি। এই কদু শাকটা ভালো করে মজা গেলে গে তার বাদে এটার উপরে সিম দিব। সিম দিয়া মজাইয়া সুন্দর করে একটু সিদ্ধ করে তারপরে এই যে পেঁয়াজ মরিচ কাইটা রাখছি, এটি দিয়া বাগার দিব, বুঝছেন? এই যে আমার কদু শাক দেখেন, আর এটিও দিব। মজুক আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব দিয়েন। পেঁয়াজ কাঁচামরিচ সবটি দিয়া দিব। এই দেখেন, এখন আমি এটি দিয়া শাক ভাজি করে খাইলে গরম ভাতের সাথে খুব মজা লাগে। আর এটা আমার প্রিয় শাক, এই প্রিয় শাকটা আমি খুব পছন্দ করি, মনে হয় আপনারাও পছন্দ করেন। এই কদু শাক ভাজিটা দিয়া ভাত খাইতে খুব ভালো লাগে, সাথে সিম দিয়া করলে। এখন আমি শাকের উপরে সিমটা দিব আর এই শাকটা দিয়া দিব। এই যে আমি এখন আমি শাকের উপরে সিমটা দিয়া দিতেছি। এ আমার নাতি নাতকুররা এগুলি দিয়া খুব মজা করে ভাত খায়, বুঝছেন বন্ধুরা? নাতি গো বেশি করে সাবস্ক্রাইব দিয়া দিয়েন, লাইক করেন, শেয়ার করেন।
ময় মশলা, আদা রসুন ধনিয়া জিরা সব কিছু দিয়া, পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ দিয়া পুঁটি মাছটা পুঁটি মাছটা রান্না করতেছি। এটার উপরে কদু শাক দেওয়া হবে পরে। আর এই যে শাকটা ভাজি হয়ে গেছে গায়ে, একটু পরে বাগার দিব।
ওই বাথরুমে যাও, আমার হয়েছে, আমি এখন এখানে যাব।
এখানে এখানে শাক এখন আমি রসুন দিয়া শুকনা মরিচ দিয়া বাগার দিব। এই যে আমি তেল নিছি, এই যে তেল নিছি। আর এই যে গুঁড়া মাছটা পুঁটি মাছটা মধ্যে কদু শাক দিয়া দিছি, পুঁটি মাছটা হইতাছে। এটা একটা চচ্চড়ির মতন হবে পুঁটি মাছটা। আর এই শাকটি এখানে বাগার দিব। শুকনা মরিচ কই,
আগে শুনলাম,
রসুন দিয়া দিলাম,
আগে বলো
আর শুকনা মরিচটা দিয়ে দেবো এখন।
শুনলাম আনবো রসুন
এই শুকনা মরিচ দিয়া দিলাম। রসুন বেশি করে দিলাম বন্ধুরা, একটা খাইয়া আমার আবার একটু প্রশংসার করে দিয়েন, বুঝছেন?
সাবস্ক্রাইব দিবে না।
খাইয়া লইয়েন কেমন গেরান টেরান হয়েছে, হ্যাঁ একটু প্রশংসার বেশি করে দিয়া দিবেন। বন্ধু বান্ধবীরা সবাইরই কইয়া দিলাম। সবাই এই যে এই যে রসুন লাল কইরা দিছি, দেখছেন? এটা আমাদের বিক্রমপুরের রান্না। এই যে দিয়া দিতাছি এখন, দেখেন
গেট লাগাবো, গেট লাগাবো।
আমার চেহারা দেখাই। বিক্রমপুরের রান্না কইরা দিলাম, খাইয়া প্রশংসা করবেন।
এই যে পুঁটি মাছ দেয়া কদু শাক দিয়া একটু মাখা মাখা ঝোল করে নামানো হবে।
ওই তো ধুয়ে মুয়ে দেওয়ান করবেন।
গিলা কলিজা, আদা রসুন ধনিয়া জিরা পেঁয়াজ গরম মশলা টসলা দিয়া আমি সব কিছু দিয়া এই যে এটারে আমি এখন বোনা করতাছি মশলাটারে বুইনা, তারপর গিলা কলিজা দিয়া দিব। আর তারপরে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন। এই যে আমি গিলা কলিজা ঢেলা দিতেছি। এইভাবে করে গিলা কলিজা আননে রান্না করে খাইবেন, সাথে আলু দিলে আরো ভালো হয়, কিন্তু আমরা বেশি মানুষ না তো, এর লাগে আমি এটারে বোনা বোনাই করব। আর ওই পুঁটি মাছ কদু শাক দিয়া রান্না করছি মাখা মাখা করে, ওইটা দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাইব। আর আমার নাতি নুতিরা এইগুলি পাইলে অনেক পছন্দ করে। নাতি গো লাইক শেয়ার কমেন্ট দিয়ে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাই। বন্ধুরা, এই যে গিলা কলিজা বসাইছিলাম, এই যে এরকম করে ভুনা করছি দেখেন, এইভাবে করে রান্না করে খাইবেন। আর এখানে কি কি রান্না করছি দেখেন, এই দেখেন, এই যে বলছিলাম না
শাক দিয়ে পুঁটি মাছ,
পুঁটি মাছ দিয়া মশলা দিয়া মাখায় মাখায় বসাইছি, তারপরে উপরে কদু শাক দিয়া দিছি। এই দেখেন পুরো কদু শাক দিয়া দিছি, আর এই গিলা কলজা রান্না করছি, আর এই যে কদু শাক ভাজি করছি সিম দিয়া।
এটা শাক ভাজি।
এই এই পর্যন্তই। আর আমার চ্যানেলটার পাশে থেকে আমার সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট দিয়েন। খোদা হাফেজ।